নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ ব্রেকফাস্টে নিয়ে এসেছি ছাতুর পরোটা ও অভিনব একরকমের রায়তা। এই ছাতুর পরোটা বানাবার জন্য আর রায়তা বানাবার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ছাতু, টক দই, শসা কুচো কুচো করে কেটেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো আলু নিয়েছি, আর নেব কিছুটা আটা ও ময়দা। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা ও এক কাপ মতো আটা। এবারে এর মধ্যে দেব সামান্য কিছুটা নুন, আর দেব একটু জোয়ান। জোয়ানটা একটুখানি হাতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দেব, যাতে এর স্মেলটা খুব ভালো আসে। দিয়ে দিলাম একটু জোয়ান, আর দিচ্ছি একটু সাদা তেল ময়ামের জন্য। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। ময়দাটা এভাবে মাখা হয়ে গেছে, দেখুন এইভাবে নরম। এর ওপরে একটুখানি সাদা তেল আমি ছড়িয়ে দিয়ে এটাকে ঢেকে রাখবো মিনিট দশেকের জন্য। এবারে আমি ছাতুর পুরটি বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব এক চামচ মতো ঘি। এটা তেলেও করা যেতে পারে, তবে ঘিতে করলে একটু টেস্টটা অন্যরকম আসে। আপনারা চাইলে তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব ছাতু। ভালো করে ঘিয়ের সাথে এটাকে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো, দেব একটু আমচুর পাউডার, আর দেব একটুখানি চিনি। এবার খুব ভালো করে এই ছাতুটাকে সমস্ত মশলা ও ঘিয়ের সাথে আমি একটু ভেজে নেব। যখন এইটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এটাকে নামিয়ে নেব।
প্রায় এক মিনিট ধরে আমি এটাকে সমানে নেড়ে ভেজে নিয়েছি। এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে এই ছাতুটাকে ঠান্ডা হতে দেব। যতক্ষণ ছাতুটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এটা থেকে লেচি কেটে নেব। এক কাপ আটা ও এক কাপ ময়দায় আমার এখানে পাঁচটা লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে আমি পরোটার মতন বেলে নেব। এই ছাতুটাও এবার ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। যে ছাতুটা আমি মশলা ও ঘিতে ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সামান্য একটু জল দিয়ে এইরকম পাঁচটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার আমি পরোটাটা বেলে নেব। লেচি থেকে আমি এক একটা রুটির মতন করে প্রথমে বেলে নেব। পুরো পাঁচটাই আমি রুটির মতন করে এখানে বেলে নিচ্ছি। আমি একে একে এইভাবে পাঁচটা রুটির মতন বেলে নিয়েছি। এবারে এর ওপরে আমি একটুখানি তেল এইভাবে মাখিয়ে দেব। আপনারা চাইলে ঘিও মাখাতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবারে এর উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। তার উপরে আবার একটা রুটি আমি দিয়ে দেব। আবারও আমি এর উপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি একে একে পাঁচটা রুটি দিয়ে নেব। আমি একে একে পাঁচটা রুটি এইভাবে করে নিয়েছি। এবার এটাকে এইভাবে আমি রোল করে নেব। এইভাবে এটাকে আমি একটু রোল করে নিলাম। এখন এটাকে আমি কেটে নেব এইভাবে। কেটে নেওয়ার পর এটাকে এইভাবে আমি প্রেস করে দেব।
এখন একটা লেচি আমি নেব এবং এর মধ্যে যে ছাতুর পুরটি করে রেখেছিলাম সেটা এইভাবে এর মধ্যে আমি ঢুকিয়ে বন্ধ করে দেব। এইভাবে মুখটা চেপে বন্ধ করে এটাকে এভাবে আস্তে আস্তে প্রেস করে দেব। এবার হালকা হাতে একটুখানি বেলে নেব। এইভাবে হালকা করে একটু বেলে নেব। এইভাবে বেলে নেব যাতে লেয়ারগুলো না ভেঙে যায় বা একসাথে মিশে যায়। খুবই হালকাভাবে এটাকে একটু বেলে নিতে হবে। এবারে আমি একে একে সবকটি বেলে নেব। এবার এর মধ্যে আমি বেলে রাখা পরোটাটা দিয়ে দেব। ভালো করে এপিট ওপিট আগে সেঁকে নেব। এটাকে আমি এবার উল্টে দিচ্ছি। এপিটটাও বেশ ভালো করে সেঁকে নেব। এপিটটাও সেঁকা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি আর একবার উল্টে দিয়ে দিয়ে দেব তেল। তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম আর একটা। এটাকেও এপিট ওপিট দুভাবে দুদিকে করে ভালো করে সেঁকে নেব। এটাকেও এবার উল্টে দেব। উল্টে দিয়ে এই পিঠটাও ভালো করে সেঁকে নেব। এটাও বেশ সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠছে। এবারে দিয়ে দেব তেল। এ পিঠেও তেল দিয়ে ভেজে নেব।
এইভাবে আমি সবকটি একে একে ভেজে নেব। রায়তাটা আমি বানাবার জন্য একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি এখানে। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল আর দিয়ে দিচ্ছি সাদা কালো মেশানো সামান্য একটু সর্ষে। সর্ষেটা তেলের মধ্যে ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর সামান্য একটু দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি রায়তাটা বানিয়ে নেব। আমি যে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুর টুকরো করে কেটে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টুকরো করে রাখা শসা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো নুন দিলাম, একটু বিট নুনও দিয়ে দিলাম, একটু ভাজা মশলার গুঁড়োও দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি চিনিও দেব, সামান্য একটু চিনি দিলাম। এবারে দিয়ে দেব টক দই। এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে ফোড়নটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ফোড়নটা আমি ওপর থেকে দিয়ে দেব। এবারে ভালো করে এটাকে আবারও আমি মিশিয়ে নেব। হয়ে গেল আমার রায়তা। এবারে সার্ভ করার পালা। ব্রেকফাস্টে তৈরি করে ফেললাম ছাতুর পরোটা ও অভিনব স্বাদের এক রায়তা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।